দর্শনটা কি প্রেমের বিষয়ে?
আমি আমার লাইফে প্রেম অনেক কম করেছি। মানে আমার যতটুকু বয়স, এই বয়স অনুযায়ী আমার যত বেশি আর পাবলিক যত বেশি মনে করে যে আমি অনেক বেশি প্রেম করি বা করেছি আমার লাইফে, এরকমটা কিছুই না।
হুম। হুম, হুম, হুম।
আমি অনেক কম প্রেম করেছি অ্যান্ড আনসাকসেসফুল।
হুম।
যে কয়টা করেছি আনসাকসেসফুল। অ্যান্ড ইন্ডাস্ট্রিতে মানুষ যেটা মনে করে, আমি মেবি the only artist যে ইন্ডাস্ট্রিতে কখনো কারোর সাথে কানেক্ট হইনি কোনোভাবে। And I am proud of it. মানে আমি অনেক বড় গলায় এটা বলতে পারি যে I am the only artist I know যে কখনো ইন্ডাস্ট্রি কারোর সাথে কোনো কানেকশন কখনো ছিল না।
হুম, হুম। আচ্ছা, এই যে ইন্ডাস্ট্রির এত নায়ক, এত অ্যাক্টর যাদের জন্য বাইরের মেয়েরা এত বেশি পাগল, কেন ইন্ডাস্ট্রির মেয়েরা খুব দ্রুত তাদের প্রতি ফল করে না?
হুম। আমি যদি আমার কথা বলি, আমি কিন্তু সেটে যাই একটা ওয়ার্কিং মাইন্ডসেট নিয়ে। সো আমি আমার কাজটা করে, আমি আমার কো-আর্টিস্টদের সাথে ফ্রেন্ডলি বিহেভ করে I go home.
হুম।
তার মাঝখানে আমার যেহেতু মাইন্ডে কখনো কিছু থাকে না, সো কখনো কিছু হয়ও নি। বাট অনেকেই আছে হয়তোবা চিন্তা করে যে I am single. <laughs> হ্যাঁ, এক্সাক্টলি।
So একই ওয়ার্কিং প্লেসে যদি প্রেম হয়, ক্ষতি কি?
কখনো ওই চান্সটাই আমি মানে কখনো দেইনি বললেও চলে।
তোমার কলিগের সাথে অ্যাকচুয়ালি তুমি ওই প্ল্যাটফর্মটা কখনো ক্রিয়েট করো নাই।
হ্যাঁ, এক্সাক্টলি।
আবাসনে আস্থার আদর্শ নতুন ধরা, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।
সো বাইরে তো নিশ্চয়ই লামিমাকে অনেকেই প্রপোজ করে, অনেকেই পছন্দ করে।
খুব হ্যাঁ, পছন্দ তো করে অনেকে, বাট প্রপোজাল যে খুব বেশি পাই সেটা না।
এটার রিজনটা কি এমন যে যারা মিডিয়াতে কাজ করে ধরেই নেয় যে they have boyfriends or like
হ্যাঁ, ওই যে বললাম না যে মানুষ মনে করে যে আমি মনে হয় অনেক প্রেম করছি বা করি। অ্যান্ড আমার যে ক্যারেক্টারগুলো অন স্ক্রিন আমি প্লে করি অনেকটা আনঅ্যাপ্রোচেবল একটা ওয়ে থাকে।
<laughs>
সো মানুষ মনে করছে রিয়েল লাইফে মনে হয় ও অনেক আনঅ্যাপ্রোচেবল, ওকে কিছু বলা যাবে না।
সো বাইরে তো নিশ্চয়ই লামিমাকে অনেকেই প্রপোজ করে, অনেকেই পছন্দ করে।
খুব হ্যাঁ, পছন্দ তো করে অনেকে, বাট প্রপোজাল যে খুব বেশি পাই সেটা না।
এটার রিজনটা কি এমন যে যারা মিডিয়াতে কাজ করে ধরেই নেয় যে they have boyfriends or like
হ্যাঁ, ওই যে বললাম না যে মানুষ মনে করে যে আমি মনে হয় অনেক প্রেম করছি বা করি। অ্যান্ড আমার যে ক্যারেক্টারগুলো অন স্ক্রিন আমি প্লে করি অনেকটা আনঅ্যাপ্রোচেবল একটা ওয়ে থাকে।
<laughs>
সো মানুষ মনে করছে রিয়েল লাইফে মনে হয় ও অনেক আনঅ্যাপ্রোচেবল, ওকে কিছু বলা যাবে না।
সো এই জায়গা থেকে মনে হয় না যে ইমোশনাল কানেক্টিভিটির জায়গা থেকে বা লাইক লাইফে তো আমাদের একজন পার্টনার দরকার।
হুম,
তুমি যদি সেটাকে প্রেম নাও বলো, অ্যাটলিস্ট ভালো লাগার একজন মানুষ থাকতে হয় যার সাথে অ্যাকচুয়ালি আমাদের স্যাড অ্যান্ড সরোজ, আমাদের ভালো লাগা সবকিছু শেয়ার করা যায়।
হুম, হ্যাঁ।
সেই জায়গা থেকে মনে হয় না যে আমরা আর্টিস্টরা একটু
একা।
একা।
অনেক একা। এক্সাক্টলি, because আমরা কিন্তু মন খুলে কারো সাথে শেয়ারও করতে পারি না অনেক কিছু, because Leak হয়ে যাওয়ার একটা চান্সেস থাকে।
hmm. হুম, হুম।
দেখা যায় ছোটবেলার বেস্ট ফ্রেন্ড, বাট তারপরেও খুব ভেবেচিন্তে কথা বলতে হয়, because সব বেস্ট ফ্রেন্ডরা কিন্তু best friend হয় না।
হুম, হুম, হুম। Actually whom you trust, because একটা বিষয় থেকে যায় যে আমরা হয়তো ইমোশনালি অনেক কিছু শেয়ার করে ফেললাম।
হ্যাঁ।
কিন্তু দুদিন পরে শুনলাম সেটা অন্য আরেকজন বলছে।
সেটা অন্য আরেকজনকে বলে দিয়েছি। এক্সাক্টলি, because আমি যাকে বেস্ট ফ্রেন্ড মনে করছি সে হয়তো আমাকে বেস্ট ফ্রেন্ড মনে করছে না।
হুম, হুম।
আর তার এমন অনেক মানুষের সাথে কানেকশন আছে যার সাথে I'm not in a good term.
ট্রু।
So কথা শেয়ার করার ওই ট্রাস্টেবল পারসনটা সবার থাকে না।
<chuckles>